এই
এই কি করলি? এই এই কি করলি?
আমি কিছু কইছি এখনো?
ও কি ভাষায় কাদালি?
বাংলা ভাষায়।
কাদালি কা? দেবো তোর মুখ ভেঙে দেবো।
মুখ আবার ভাঙা যায়? আমি কাদালাম কখন?
ওরে সর্বনাশ, তার মানে আমি মিছে কথা করছি। ওরে সর্বনাশ, কি কথা কইলো? ওই এলাকাবাসী তোমরা কই এদিকে এসো, তার মানে আমি মিছে কথা করছি।
কখন কলাম তুমি মিছে কথা করছো?
তার মানে কি আমি সত্যি কথা করছি?
তাহলে তাই, কিন্তু তুমি কি করছো আমি তো তাই বুঝলাম না।
এই কাদালিকা, এই শিখেছিস?
কখন কাদালাম আমি? আমি কি দিয়ে কাদাইছি কদিনই?
ও তুই কাদাছিস মানে তার মানে আমারও কাদাতে হবে। তুই গুনাহ করিস বলে আমারও টুপি মাথায় গুনাহ করতে হবে, তুই গু খাস বলে আমারও গু খাতে হবে।
আমি কখন কাদালাম? আমি কি করে কাদালাম সেটা তো কবা। কার কাদাইছি আমি?
ও ওই সামনার সাথে তো গুতো খালি, তুই ওই সামনার সাথে কি আচরণটা করলি আর কি ভাষায় কথাটা করলি?
এই আমি কাদাইছি, আমি কই চাইছি যে বুড়ো মানুষ, মানে ও একটা বুড়ো মানুষের সাথে খারাপ আচরণ করেছে, এটা ওর অন্যায় হয়েছে, এইটা আমি ওর বুঝতে চাচ্ছিলাম, এটা অন্যায়ের প্রতিবাদ করতে যাচ্ছিলাম আমি।
ও তাহলে ওই বুড়ো মানুষের সাথে খারাপ আচরণ করে ওইটা ওর অন্যায় হয়েছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
তা তুই ওর সাথে যে আচরণটা করলি এতে তোর অন্যায় হয়নি?
জানি নে।
এই দাঁড়া। এই তুই শুনলি কে? তোর কলাম দাঁড়াতি।
তাও তো বললা কি আমি শুয়েছিলাম? আমার তো মনে হয় তো বললাম আমি শুয়েছিলাম, তাহলে এবার আমাকে দাঁড়াতে হবে, এই জন্য দাঁড়ালাম।
কত বড় বেহিয়া বেলত যাইতে তাই চিন্তা করো।
এই 20 বছর ধরে তোমার চিন্তা করে কোনো শেষ হয়নি, আবার কার বার দায়িত্ব দিচ্ছে চিন্তা করার?
তুই সকালবেলা কলি না প্যান্ট শার্ট কিনতে যাবো, তুই সকালবেলায় তো কলি যে প্যান্ট আর শার্ট আমি কিনতে যাবো, তো এখন কোনতে উঠে আসলি?
ওই শহরতে আসলাম।
তা কই তোর সে প্যান্ট শার্ট কই?
এই যে।
তোর গায়ে তো একটা আছে, তা প্যান্ট কই?
যে টাকা দিয়েছো তারপর গিয়ে গাড়ি ভাড়া দিয়ে প্যান হলে শার্ট হচ্ছিল না, শার্ট হলে প্যান হচ্ছিল না, তাই একবারে এক পিস কিনে নিলাম, এটা চুকে গেল। দেখো তো ওয়ান্ডারফুল লাগছে না আমাকে? Uncommon, this is new getup. এই গরমের জন্য this is new collection from others country, import from to Bangladesh, very nice. এগুলো এখন চলছে মার্কেটে ট্রেন্ডিং এ। দেখো তো কেমন লাগছে আমাকে।
দাঁড়া দাঁড়া, তোর জন্য আমার আর বাড়ির তুই সময় যেন না দেখি। তোর আজকে এই কোলের পানি বন্ধ, তোর লেট্রিন বন্ধ, তোর ভাত মাত সব বন্ধ। তোর জন্য আমার বাড়ির আশপাশে তোর জন্য না দেখি আমি।
তাহলে ও কারণে এই যুগে ভাত পানির খুঁটা কিটা মাইনে নাই তুই ক।
তাহলে এই যখন অবস্থা, তাহলে নিতে হবে ব্যবস্থা।
না পড়ালেখা শিখেছি, না কোনো কাজ কাম শিখেছি, সারা জীবন তো খালি ঠাপ খেয়ে বেড়াইছি, আর এও খালি হাতিয়ে ওই চুরি তারি করে বেড়াইছি। কি করে খাবো?
এই একটু কষ্ট হলেও কর, কি যা পারিস তাই। ওই চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না খাইস ধরা।
আর ধরা যদি খাই তাহলে তো মোটি মারা সারা।
ওরে তা হবে না নে, আমাদের একটা খেতে আস না, ওই চল ঘুরি ফিরি আর হাতড়ে হাতড়ে বেড়াই, যা হবে তোর অর্ধেক আর তিন ভাগের এক ভাগ আমার।
তা আমার অর্ধেক হলে তিন ভাগের এক ভাগ যদি তোর হয়, তাহলে বাকি এক ভাগ কার?
আর এক ভাগ হচ্ছে রানিং খরচ, ওই যে বেড়াতে বেড়াতে হবে না, রাত বিরাতে এ ও করে বেড়াতে হবে না, বিড়ি মিড়ি খাতে হবে না, ওই সেইটা।
তাহলে কি নেমে পড়বি?
কান্দে থেকে তো আর লাভ হচ্ছে না, নেমে পড়াই ভালো।